এক এনামুল সবাইকে বোকা বানাচ্ছেন। ম্যাচের আগের দিন সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে উইকেট দেখা Bangladesh এর ক্রিকেটারটি কে জানেন? এনামুল হক। কোচ ও অধিনায়করাও উইকেট দেখছেন, কিন্তু এনামুল দেখেন অখণ্ড মনোযোগে। কখনো কখনো উইকেটের পাশে বসে আঙ্গুল দিয়ে মাটি চেপে চেপে। Bangladesh এর ফটো সাংবাদিকদের সংগ্রহে এমন অনেক ছবি পাবেন। অধিনায়ক উইকেট দেখছেন, পাশে আছেন এনামুল হক। এনামুল আরেকটা কাজ খুব ভালোই পারেন, মানুষকে বোকা বানাতে। চলতি Sri Lanka সফরে গলের পর কলম্বো টেস্টেও সেটি তিনি দেখিয়ে যাচ্ছেন, যা দলের জন্য কাজেও লাগছে। খেয়াল করে দেখছেন নিশ্চয়ই, এনামুলের ব্যাটিং দেখাটা এখন বড়ই টেনশনের। প্রতি বলেই মনে হয় এই বুঝি তিনি আউট হয়ে যাচ্ছেন। টেস্ট ম্যাচের শুরু থেকেই এমন ব্যাটিং দেখে ড্রেসিং রুমের দলের অন্য ব্যাটসম্যানদেরও ভরকে যাওয়ার কথা। খুব কি ভালো বোলিং করে যাচ্ছেন বোলাররা, নাকি উইকেট অনপ্লেয়েবল? সর্বশেষ তিন ইনিংসে এনামুল হক বিজয় রান করেছেন 10 বলে 0, 20 বলে 4 এবং 10 বলে 0 রান। তিন ইনিংসে তার ঝুলিতে দুটি গোল্ডেন ডাক।
নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।